ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়ানোর জন্য আপনার কি করা উচিত? একটি গান যখন আমরা দিনের পর দিন শুনি, তখন স্বভাবতই এর কয়েকটি লাইন অবচেতন মনে আমাদের মাথায় গেঁথে যায়, সেটা বিদেশি ভাষার গান হলেও। ইংরেজি বা যে কোনো ভাষা শিক্ষার ব্যাপারটাও ঠিক তেমন। আপনি যত শুনবেন, লিসেনিং, পড়বেন, রিডিং আর দেখবেন, অবজারভেশন, রিপিটিশন, আপনার দক্ষতা ততই বাড়তে থাকবে। একটি ছোট শিশু যখন প্রথম ভাষা শেখে, তখন সে নিচের কয়েকটি টেকনিক প্রাকৃতিকভাবে ব্যবহার করে থাকে। এক, তাৎক্ষণিক পর্যবেক্ষণ ও পুনরাবৃত্তি। বড়দের বলা শব্দ নকল করা শিশুদের ভাষা শিক্ষার অন্যতম কৌশল। প্রথমে একটি সিলেবল এর শব্দ, যেমন না, দে, খা ইত্যাদি। তারপর দুটি খাবা, বাবা, যাবা এবং তারপর যথারীতি ছোট ছোট বাক্য। শূন্য দুই, ক্রমাগত শ্রবণ। শিশুরা সবসময় প্রতিনিয়ত অবচেতন মনে অনেক শব্দ শুনে থাকে, যেগুলোর অল্প অল্প তার ক্ষুদ্র মস্তিষ্কে জায়গা করে নেয়। একটা সময় পর সে মনের অজান্তেই কিছু শব্দ ও বাক্য বলতে পারে। শূন্য তিন, বাস্তব জীবনের অভিজ্ঞতা। ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রে আমরা প্রায় একটি শব্দ ব্যবহার করি, আর তা হচ্ছে স্ছেম, যার মানে মস্তিষ্কে সংরক্ষিত পূর্বের অভিজ্ঞতা। এটা বড়ছোট সবার ক্ষেত্রে প্রযোজ্য। শিশুরা কিছু শব্দ শারীরিক চলাচল বা কোনো কিছুর ব্যবহার দেখে শেখে। যেমন আপনি চেয়ার এ প্রতিদিন বসছেন, বসার জন্য একটি শব্দ ব্যবহার করছেন আর চেয়ারটার জন্য আরেকটি। শিশু এই বিষয়গুলো খেয়াল করে পরবর্তীতে তা নিজেও বলতে পারে। যেগুলো সে নিজে থেকে মনে করে বলতে পারে, সেগুলো তার ছেমে। অবিশ্বাস্য হলেও সত্যি যে আমরা ছোটদের ভাষা শিক্ষার কৌশল ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন দিওর্ন ব্যবহার করে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারি, কিন্তু বড়দের ক্ষেত্রে শিক্ষার কৌশল হবে একটু ভিন্ন। এখানে একটা বিষয় বলা প্রয়োজন যে প্রাপ্তবয়স্কদের ইংরেজি শেখার ক্ষেত্রে কিছু গ্রামার ও নিয়ম এর সাহায্য নিতে হয়, কিন্তু সেটা অবশ্যই বাস্তবসম্মত ও একজন বিশেষজ্ঞ শিক্ষকের অধীনে হওয়া চাই। নিচের বর্ণিত কৌশলগুলি কেবলমাত্র তাদের জন্য যাদের ইংরেজির মৌলিক ধারণা আছে, যেমন university students, educated adults, professionals, teachers, lawyers et. অনেকে ইংরেজিতে দক্ষতা বাড়ানোর চেষ্টা করেন লেখা দিয়ে, যেমন গ্রামারের নিয়ম, শব্দ, বাক্য ইত্যাদি। অতঃপর হতাশা, তারপর আবারও কোনো এক সময় কোনো ম্যাজিক দেখানো কোচিং সেন্টারের দ্বারস্থ হয়ে ইংরেজি শেখার আশ। আমাদের এই গতানুগতিক প্রথার বাইরে আসতে হবে। প্রথমত আপনাকে যা করতে হবে তা হল প্রচুর পড়তে আর শুনতে হবে। এতে স্থেম উন্নত হয়। প্রথমে ইংরেজি গল্পের বাচ্চাদের সংস্করণ, যদি মনে করেন আপনার ইংরেজির দক্ষতা এখনও প্রাথমিক পর্যায়ের, তারপর ছোট গল্প, তারপর পত্রিকা ও উপন্যাস। শোনার জন্য কার্টুন, মুভি, গান ইত্যাদি। কতটুকু বুঝতে পারছেন তাতে কিছু যায় আসে না। শুনে যেতে হবে আর সাথে পড়ার অভ্যাস করতে হবে। এতে তাৎক্ষণিক কোনো ফল আসবে না, কিন্তু মাসের পর মাস এটা করতে থাকলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন ইংরেজিতে আপনার বোঝা ও বলার ক্ষমতা বাড়ছে, ঠিক যেমন শিশুরা শুনে ও দেখে একসময় অনেক কিছু শিখে ফেলে।
আশ্চর্যজনক হলেও সত্যি যে প্রচুর পড়লে ও শুনলেই কেবল ভাল বলতে ও লিখতে পারা যায়। পত্রিকা পড়ে ভোক্যাবুলারি ইমপ্রুভ করার কৌশল। এই কৌশলটি সময় ও পরিশ্রমের দাবিদার, কিন্তু অত্যন্ত কার্যকরী। আপনি প্রতিদিন যে কোনো ধরনের একটি ইংরেজি সংবাদ পছন্দ করে পুরোপুরি একবার পড়ে নিন। পড়ার সময় অপরিচিত শব্দগুলোকে আন্ডারলাইন বা চিহ্নিত করুন। তারপর এগুলো একটি খাতায় বা ডায়েরিতে উঠিয়ে নিন। তারপর ডিকশনারি থেকে এদের মর্মার্থ ও বাক্যের ব্যবহার কিছু সময় চর্চা করুন। এখানে মুখস্থ করার কিছু নেই, দেখে যা মনে থাকে তাই যথেষ্ট। এটি করার পর খাতাটি বন্ধ করে পুনরায় আপনি সংবাদটি পড়ুন। দেখবেন এবার আপনি সংবাদটির মানে আগের চেয়ে ভাল ধরতে পারছেন। এরকম প্রতিদিন কিছু নতুন শব্দ শিখলে কয়েক মাসে অনেক হয়ে যায়। প্রতি সপ্তাহে আগের লেখা শব্দগুলো একবার দেখে নিতে হবে। এতে কিছু ভুলে গেলে কোন সমস্যা নেই। আস্তে আস্তে নতুন শব্দ মস্তিষ্ক ধারণ করবে, যা আপনার ভোক্যাবুলারি ও ভাষায় আরও দক্ষ করে তুলবে। তাহলে শুরু হয়ে যাক আজ থেকে। মনে রাখবেন, ইংরেজি শেখার ক্ষেত্রে কোনো ধরনের শর্টকাট রাস্তা বা টেকনিক নেই। এখানে ম্যাজিক হচ্ছেন আপনি নিজে। আপনার একান্ত চেষ্টা ও চর্চা আপনাকে এই ক্ষেত্রে সফলতা এনে দিতে পারে। প্রতিদিন চর্চা করুন। কতটুকু শিখলেন সেটা পরিমাপ করতে যাবেন না। একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ইংরেজি বলা ও বোঝার দক্ষতা অনেক বেড়ে গেছে, সেই সাথে খুলে গেছে অপার সম্ভাবনার দ্বার।